Electronic configuration of atom, অর্থাৎ পরমাণুর ইলেকট্রন বিন্যাস। এটা আমরা খুব সহজ একটা ট্রিক্সের মাধ্যমে দেখে নেব যে কিভাবে মৌলগুলোর যে ইলেকট্রন বিন্যাস করা হয় খুব ইজিলি। দেখো, সর্বপ্রথম আমাদের জানতে হবে কি যে কটা উপকক্ষ আছে এবং সেই উপকক্ষগুলোতে সর্বোচ্চ কটা করে ইলেকট্রন আছে। যেমন ধরো এস উপকক্ষে দুটো ইলেকট্রন আছে, পিতে ছটা, ডিতে দশটা এবং এফে চোদ্দোটা ইলেকট্রন আছে। নেক্সট আমরা কি করব, এই যে উপকক্ষগুলোকে, প্রত্যেকটা উপকক্ষগুলোকে দুবার করে লিখব। যেমন ধরো এসকে আমরা দুবার লিখেছি এস এস, পিকেও লিখেছি, তবে পি সমেত আগেরটাও লিখেছি পি এস পি এস। ঠিক সেরকমই ডি এর ক্ষেত্রেও তাই, ডি সমেত আগেরগুলোও দুবার লিখেছি D P S D P S. R F এর ক্ষেত্রেও তাই F D P S F D P S. Next আমরা কি করব, যেই উপকক্ষটা যত নম্বর সংখ্যায় আছে সেই সংখ্যাটা দিয়েই শুরু করব। যেমন এস আছে এক নম্বরে, তাহলে আমি ওয়ান সংখ্যাটা দিয়ে শুরু করলাম, one S, two S, three S, four S, five S, six S, seven S, eight S. পিটা আছে দুই নম্বরে, তাই আমি দু সংখ্যাটা দিয়ে শুরু করলাম, two P, three P, four P, five P, six P, seven P. আবার দেখো ডি এর ক্ষেত্রেও তাই, ডি যেহেতু থ্রি নম্বরে আছে তাই আমি থ্রি থেকেই শুরু করলাম, যে three D, four D, five D, six D. আর এফ এর ক্ষেত্রেও তাই, এফ যদি ফোর নাম্বারে আছে আমি ফোর সংখ্যাটা দিয়ে শুরু করলাম, four P, four F, five F. ব্যাস, আমাদের কাজ শেষ। এবার এটার সাহায্যেই আমরা মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করব। যেমন ধরো অ্যাজ এক্সাম্পল আমি নিয়ে নিয়েছি ও এইটকে, অক্সিজেনকে নিয়েছি, অক্সিজেনের পারমাণবিক ক্রমাঙ্ক এইট। তাই দেখো আমরা ওয়ান এস, টু এস আর টু পিকে নিয়ে নিয়েছি, আর এস এর মাথায় দুই বসিয়েছি, কেননা এস এর এস সর্বোচ্চ দুইটো ইলেকট্রন নিতে পারবে। আর পি, আচ্ছা আমাদের কটা থাকলো তাহলে দুই প্লাস দুই চার হলো, আমাদের এখানে পারমাণবিক ক্রমাঙ্ক কত আট, তার মানে আমাদের আর কটা লাগবে চারটে। এবার দেখো পি, পি এর মাথায় আমরা ফোর বসিয়েছি কারণ পি সর্বোচ্চ ছটা ইলেকট্রন নিতে পারবে, তাই আমরা চারটে ইলেকট্রন পিকে দিতেই পারবো। তো এটাই কিন্তু হয়ে গেল অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। দেখো আরেকটা এক্সাম্পল যদি আমরা নিই, ম্যাগনেসিয়াম এমজি, এমজির পারমাণবিক ক্রমাঙ্ক টুয়েলভ। দেখো আমরা one S, two S, two P, three S নিয়ে নিয়েছি, আর এস এর মাথায় দুই বসিয়েছি কারণ যেহেতু এস দুটো ইলেকট্রন নিতে পারবে সর্বোচ্চ, আর পি যেহেতু ছটা নিতে পারবে সর্বোচ্চ, তাই পিকে আমরা ছটা ইলেকট্রন দিয়েছি। এবার যদি আমরা গুণে দেখি দুই প্লাস দুই চার প্লাস ছয় দশ প্লাস দুই বারো, তাহলে আমাদের বারো হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আমরা খুব ইজিলি ইলেকট্রন বিন্যাসগুলো করতে পারি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটিও প্রেস করে দাও। ধন্যবাদ।